আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আকাশ ফার্নিচারে আকাশি মালের কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি আমরা আলাপ আলোচনা করবো জলিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জলিল ভাই,
যে নাম্বার সালাম দিচ্ছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি তো লম্বা গেঞ্জি পরছেন,
আপনি কি মনে করেন এই যে আমার যতটি কাপড় চিত্রনায়িকা মনে করেন মৌসুমীর অতদিন নাই, শাবনুরের নাই, হ্যাঁ অতদিন নাই।
চিত্রনায়ক মৌসুমীর। আচ্ছা,
যাই দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচারের পক্ষ থেকে সকলকে জানাই বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছেন। আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশি অঙ্কা প্রবাসী ভাইকে বলি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করেন। যাই হোক দর্শক মন্ডলী, আজকে দেখা মতো এই বরাবরের মতো তো আকাশমণি কাঠের ফার্নিচার দেখাই, চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার। আমি প্রতিদিনই একটা না একটা ভিডিও আপনাদের সামনে আমি দিচ্ছি যে আকাশ ফার্নিচার থেকে কোন মালটা কি রেটে চলতেছে, আপনারা দাম জানুন, বিবেক করুন, তাই তো? যদি ভালো লাগে আইসা দেখে নিয়ে যাবেন। আমরা ম্যাট্রেস ফ্রি দিয়ে না, ক্যারিং কস্ট ফ্রি দিয়ে না, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে না, আইসা দেখে নিয়ে যেতে হবে হ্যান্ড ক্যাশ টাকা দেয়া, যে মালটা যে রেটে এটাই থাকবে। যাই দর্শক মন্ডলী, আজকে নিয়ে আসলাম সম্পূর্ণ আকাশমণি কাঠের একটা ফোম কাটিং এর মধ্যে গোলাপের মধ্যে চমৎকার মডেলের একটা মাল, 3 ইঞ্চি ফিটনেস।
3 ইঞ্চি ফিটনেস।
দর্শক মন্ডলী, যদি আপনাদের পছন্দ হয় দয়া করে স্ক্রিনশট দেয়া মোবাইলটা সাথে করে নিয়ে আসবেন, কারণ মোবাইলটা আবার বাচ্চারা তো দিয়ে না কোন যায় না আইসে দেখি, কিন্তু আইলে যাবেন না।
অবশ্যই। ওই কিছুক্ষণ আগে একটা
কিছুক্ষণ আগে এক বাবি সাহেব আসছে, মোবাইলটা বাচ্চারা না তুই আইসে, আপনি আইসে আইসে তাহলে আমার আনতা যে আমি কোনটা দিব, আপনার চোখে তো ধান্দা লাগতে পারে, কহা ভাই জায়গা। তাহলে মাল নিতে এলে সরাসরি আয় পড়বেন মোবাইলটা নিয়ে, যে মালটা জ্বলবে আছে আছে। এই একটা মাল খুব চমৎকার মডেলের, মাত্র 16,500, 3 ইঞ্চি পিকটেস, একদম এক রেট।
মাত্র 16,500।
যদি কোন চাইরা না পয়সা আর হয়ে গেছে আমি তো দিতে পারবো না, কারণ আমরা পাইকারি বিক্রি করি। পাইকারির সাথে সাথে যারা আইসা দিকে নিয়ে যাবে এই দামটা পাইকারি থাকবে। এই আরেকটা মাল দেখছেন কাঠটা, উপরে হলো বিস্কুট মডেল,
খুব সুন্দর, উপরে বিস্কুট মডেল,
নিচে হলো গোলাপে ভরপুর,
ভিতরে হলো গোলাপে ভরপুর।
ভিতরে না হ্যাঁ আমরা কই না, এই যে উপরে হলো বিস্কুট মডেল, নিচে হইলো গোলাপে ভরপুর, মাঝখানে হইলো সূর্যমুখী।
আচ্ছা, কি হলো তাহলে?
থিকনেস হলো 3 ইঞ্চি।
হ্যাঁ,
যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। দাম মাত্র 16,500, একদম এক রেটে যারা মাল কিনবেন তাদের জন্য আকাশ ফার্নিচার খুবই ইম্পর্টেন্ট।
মাত্র 16,500 এটাও না?
আর যারা নাকি মনে করেন যে ক্যাশরামি করবেন, যে 500 কম নেন, 1000 কম নেন, তেরা নাম বেদনা করবেন, আপনিও বেদনা পাইবেন, মুইও বেদনা পাবো। নাকি খারাপ করছি? এদিক দিয়ে ঘুরেন, এই আর একটা মাল, এটা কি দেখছেন? হ্যাঁ, খুব চমৎকার আমাদের গোলাপ, এটা হলো বড় গোলাপ, বড় গোলাপ, আবার ফোম কাটিং, ফোম কাটিং এর মধ্যে নিচের পাঙ্কাটাও সেম, পিকনেস 3 ইঞ্চি
খাট খাট বড় গোলাপ। আচ্ছা, সেম 3 ইঞ্চি ফিটনেস।
এক কাঠের উপরে। এটা আকাশমণি কাঠের, এটা 16,500।
16,500।
আর এটা হলো ছোট গোলাপ, ছোট গোলাপ।
ছোট গোলাপ,
অনেক সময় আমাকে কিছু ভাই ও বোনেরা পছন্দ কয়জন ভাই ভিডিও আমাদের দিদি চমৎকার সুন্দর, বাস্তবে তো সুন্দরটা কম লাগছে না, এই প্রশ্নটা আমি দিচ্ছি। এই যে মালটা, এটা কি বার্নিশ হয়েছে না, বার্নিশ করে দিব, যখন বউটা সাজাবো তখন অন্তি গ্যালেজ দিবে, চিক চিক করবে না, লো অবস্থা।
এটা এখনো গ্লাস হয় নাই,
এটা 16,500।
মাত্র 16,500 টাকা।
যে এরপরে আচ্ছা কাঠের সংখ্যাটা একটু বেশি দেওয়া।
এত সুন্দর একটা খাট,
এই কাঠটা দেখছেন,
সেম পাঙ্খার একটা খাট,
আলহামদুলিল্লাহ ফুল বক্স,
ফুল বক্স,
করে শুকাইয়া জঞ্জনা হয়ে গেছে।
ঝনঝনা,
হ্যাঁ, পিকনেস হলো 3 ইঞ্চি, খুব চমৎকার মডেলের।
3 ইঞ্চি ফিটনেস,
এটা ফুল বক্স মাত্র 20,500। আপনার পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট দিবেন।
20,500 টাকা।
আমার এখানে আইসা দেখিয়া পছন্দ করে নিয়ে যাবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, সে ভাইরাল দোকান আকাশ ফার্নিচার আপনাদের পাশে সবসময় আছে। এই আরেকটা কাঠ দেখছেন, এটা হলো মেয়াগুনি কাঠের, পিকনেস 3 ইঞ্চি, যে এটাও 3 ইঞ্চি পিকনেস।
মেহগনি কাঠের, এটাও 3 ইঞ্চি ফিটনেস।
মালটা দেখছেন খুব চমৎকার মডেলের, এটা 16,500।
হ্যাঁ, খুব সুন্দর। এটাও 16,500।
খুব চমৎকার মডেল না, দামটাও চমৎকার মডেলের। এই মাল আপনি যদি অন্য অন্য জায়গার মধ্যে লন, আলহামদুলিল্লাহ নিম্ন 25 থেকে 26,000 টাকা দিত না। আর অনেকেই কজলিল ভাই কেয়ারিং ফ্রি নাই, ডেলিভারি ফ্রি নাই, ফ্রি কয়জনে মাল দিতাছে আর কয়জনের কাছ থেকে লইতাছেন, একবার নিয়ে দেখেন না। এই যে কয় না বিয়া যে কত মজা, খাওয়ান আর খাওয়ান, বিয়াটা করে দেহ যে কত ধানের কত চাই।
খালি খাওয়া
ফ্রি তো বেহে নিতাছে, যে ফ্রি নিতাছে কইতেও পারে না, সইতেও পারে না। বাস্তবে আইসা দেখে নিয়ে গেলে সবচেয়ে ভালো, মানে মনের দিক দিয়ে শান্তি পাবেন। এটা 16,500। যে এরপরে এই দিকে ঢুকেন, আছেন আপনি?
16,500।
আছেন? উনি দৌড়তেছে গেলে গিয়া।
হয়
এই একটা কাঠ দেখছেন, কাঠটা, এই কাঠটা দেখেন, খুব চমৎকার মডেলের খাট, আলহামদুলিল্লাহ। নকশা ফিনিশিং অন্যরকম, শ্রেণী বক্স 3 ইঞ্চি ফিটনেস, এটা 16,500।
জি, এটাও 3 ইঞ্চি ফিটনেস, 16,500।
যে এইদিকে আরেকটা কাঠ আছে। দর্শক মন্ডলী যারা যেখান থেকে আসবেন দয়া করে স্ক্রিনশট দিয়েন, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসছেন, সবচেয়ে ভালো হবে যে আমি এই মালটা নিব। কারণ আমার এখানে 2-4 15 হাজার মাল আছে কাঠের, আকাশমণি কাঠের।
নকশা আছে 15,000-এর উপরে হবে, অভাব নাই। কারণ 10 মিনিট 12 মিনিট ভিডিওর মধ্যে আমি কি দিতে পারি, কথাটা বুঝতে পারছেন? এই মালটা খুব চমৎকার। এখানে আবার জালি কাটা আছে, এখানে জালি কাটা আছে। এটা শ্রেণী বক্স, এটা 16,500।
সেমি বক্স 16,500।
যে এরপরে এখানে আরেকটা কাঠ আছে, আঁচল কাঠ, আলহামদুলিল্লাহ চমৎকার মডেলের, এটা 16,500।
খুব চমৎকার একটা খাট, সেই ভাইরাল জলিল ভাইয়ের আঁচল খাট, 16,500।
যে এরপরে এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন, এই আরেকটা কাঠ দেখছেন কাঠটা দেখছেন? দেওয়া যায় আপনার, আপনার চোখে কি ভালো লাগে না কালা লাগে?
ভালো লাগে,
আলহামদুলিল্লাহ আমার চোখেও ভালো লাগে। এই মালটাও নকশাটা খুব চমৎকার, লোহা অবস্থা আছে, এটা 16,500।
বার্নিশ ছাড়া অবস্থা। এটাও 16,500।
এইদিকে আরেকটা কাঠ আছে, মেয়াগনি কাঠের।
এটা অবশ্যই মেহগনি কাঠের।
আহারে, আপনার বুদ্ধি দেখলে মনটা কয়, আপনার বুদ্ধি দেখলে মনটা কয় আমি কামরূপ কামাখ্যা যাই।
আর চিনালছি, চিনালছি কে
আরে আপনার বুদ্ধির প্রশংসা করতে হয়, কারণ ওখানে গেলে বুদ্ধিটা বেশি পাওয়া যাবে। এটা 17,500 টাকা।
17,500।
প্রতিটা মাল আপনার স্ক্রিনশট, আজ কার্ডই দেওয়া, কার্ডের ভিডিও দিচ্ছি, তার কথা খারাপ করছি। এইদিকে আর একটা কার্ড, এই যে, এই যে দেখছেন?
কোনটা? হ্যাঁ,
হ্যাঁ, বাংলাদেশে আর আমরা কাজ ছাড়া ঘুমানোর দরকার নেই, কার্ড আছে। অল্প টাকার মধ্যে বেশি দামের মাল নিয়ে যাইতে পারবেন আকাশ ফার্নিচার থেকে, ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে, ডাইরেক্ট কারখানা তৈরি। 16,500। এইদিকে আর একটা কার্ড আছে, এটা 16,500।
16,500, 16,500।
বিশ না হাসে থাকবে মেয়াগুনি কাঠের, একদম এক রেট। ক্যারিং কস্ট হইলো আপনাদের, বুঝতে পারছেন? আবার কোয়েন না যে ক্যারিং কস্ট দেন, ক্লিয়ার কথা ভালো। এরপরে এইদিকে একটা কাঠ দিলেন, বাবা কয় মিনিট হয়েছে একটু বাড়ি দিয়ে কাঠটা দেখছেন, 7 মিনিট 42 সেকেন্ড।
7 মিনিট 42 সেকেন্ড।
এই কাঠটা মধ্যে আমার পছন্দ, আমার বাসাও আছে একটা কাঠ, যখন ফিটিং করবেন অন্যরকম লাগবে মাশাআল্লাহ। এটাও 16,500।
এটাও 16,500।
এরপরে এখানে একটা কাঠ আছে, বাবা
হ্যাঁ, সেম পাংখা,
সেম পাঙ্খা, এটা পার্নিশ একটা ফুস গালা টান দেওয়া হয়েছে, ঠিক আছে, 17,500,
মাত্র 17,500 টাকা।
ফিটনেস 3 ইঞ্চি।
3 ইঞ্চি ফিটনেস।
এরপরে এইদিকে আরেকটা কাঠ আছে, বাপ রে বাপ, দেখছেন কাঠটা? এটাও মেয়াগুনি কাঠের, খুব চমৎকার, এটাও ফিটনেস 3 ইঞ্চি।
এটাও মেহগনি কাঠের। হ্যাঁ, 3 ইঞ্চি ফিটনেস।
এই মালটা নিতে পারবেন। প্রতিটা মাল দয়া করিয়া ভাই দেখতেছেন, আপা দেখতেছেন, স্ক্রিনশট দিয়ে রেখে
স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটাও নিতে পারবেন মাত্র 16,500।
16,500।
এই আরেকটা কাঠ আছে মেয়াগুনি কাঠের, ফিটনেস 3 ইঞ্চি, নকশা দেন, সম্পূর্ণ হাতে নকশা করা, এটাও 16,500 একদম।
মেহগনি কাঠের, 3 ইঞ্চি ফিটনেস, খুবই চমৎকার। এটাও 16,500। ওয়াও, কোন কি জলিল ভাই,
আমরা এখন যা দিতাছি বাটার রেটে, দামাদামি চলবে না।
বাটার রেটে।
এই আরেকটা কাঠ, এই নকশাটাও ভালো।
এই যে একটা খাট, খুব সুন্দর ডিজাইনের একটা খাট,
এটি বার্নিশ টার্নিশ করিয়া ফিটিং মিটিং করিয়া এখান থেকে দিয়ে দিব, গাড়ি দুটাই আপনি নিয়ে যাবেন, গাড়ি ভাড়াটা দিয়ে দিবেন, ঠিক আছে? এটাও 16,500 একদম এক রেট।
16,500,
এরপরে এখানে একটা কাঠ আছে, দেখছেন? আলহামদুলিল্লাহ এটা চমৎকার, এটাও 16,500।
16,500।
আচ্ছা, এরপরে এখানে আর একটা কাঠ আছে, দেখছেন? বাপরে বাপ, হ্যাঁ আজকে দেখাইতেছি তুই যেটি সবচেয়ে ভালো মডেল, এই মডেলের কাঠি দেখাইতেছি আজকে, বুঝতে পারছেন তো? আগে হুজুর কেবলা, এটাও 16,500।
16,500।
এই আর টাকা আছে, দেখছেন নকশাটা, প্রতিটা মাল প্রবাসে টাকে দেখতেছেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন।
আচ্ছা, 16,500।
এটাও 16,500, গ্যারান্টি 20 বছর।
প্রবাসীদের কথা বলা আমি একটা জিনিস বলি আর কি জলিল ভাই,
হ্যাঁ বলেন বলেন বলেন, একটু আগান।
অনেক প্রবাসী আছে যারা কিনা আপনার ভিডিও দেখে, কিন্তু আপনার মাল ক্রয় করারও খুব ইচ্ছা থাকে, কিন্তু আপনাদের যে একটা কন্ডিশন আছে আইসা নিয়ে যেতে হবে, সে তো আর ওইখান থেকে আসতে পারে না।
হ্যাঁ হ্যাঁ
তা অনেক সময় আছে যে আত্মীয় স্বজন আসতে পারে না। মানে আমি একটা রিকোয়েস্ট করতেছি প্রবাসীদের উদ্দেশ্যে, এটা আপনার কোম্পানির সাথে আপনার আলাপ আলোচনা করে দেখেন কি কিছু করা যায় কিনা, যে তারা কিছু টাকা দিল বা আপনি একটা অ্যাডভান্স করার পরে তাদেরকে মালটা বাড়িতে পৌঁছায় দিতে পারেন কিনা, এটা অনেক প্রবাসীদের একটা আবদার।
ভাই, আপনার কথাটা সঠিক তথ্য ভাই। আমরা এখানে কেরানীগঞ্জের মধ্যে, বিশ্বের মধ্যে জানা নাই অধিকাংশ মানুষ যে আকাশ ফার্নিচারটা জলিল ভাই এখানে একটা দোকান আছে কেরানীগঞ্জের মধ্যে। এখানে যদি 10 কোটি টাকা পাঠায় দেয় ব্যাংকের মধ্যে, মাইরে ধরনের রাস্তা আমরা না ব্যবসা করতাম বসি। ওর কিছুগুলো প্রবাসী বিশ্বাস করে না, এটা তো আমরা কিছু করার নাই। কিন্তু প্রতিটা কোম্পানির একটা রুল আছে, রুল মোতাবেক সিস্টেম মোতাবেক চলতে হয়।
না, এটা ঠিক আছে,
আমরা বেশি পাইকারি, পাইকারির সাথে সাথে আমরা উন্তি দিই খুচরা।
খুচরা
অনেক প্রবাসীরাও আমাকে বলে চলবে বাড়িতে গিয়ে টাকা দিয়ে দিয়ে দিমু। আমি কই ভাই আমি এখানে চাকরি করি, আমার কোম্পানি মানবে না। আমরা রুলটাই হলো এরকম, আপনি আসতে পারবেন না। অনেক প্রবাসী আছে যে বিশ্বাস করে যে জলিল ভাই আপনার এই মালটির দাম কত হয়েছে, অত আছে, আপনি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেন আমি পাঠাই দিচ্ছি। আমি বসের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিই, পাঠিয়ে দে, মাল পাঠিয়ে দিই, গাড়ি ভাড়া অত অত পাঠিয়ে দে, কোনো সমস্যা নেই। সবাই তো একরকম না। এই জন্য বলি যাদের বিশ্বাস ভক্তি প্রেম আছে তারা নিবে। আর যদি মনে করেন যে না আমার দেখেই নিতে হবে, আইসা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই আমরা তো বড় কোম্পানি ভাই, কোম্পানির রুলে চলতে হবে, কিছু করার নাই।
না, রুলসে তো অবশ্যই চলবে, কিন্তু তারপরে আপনি এটা নিয়ে একটু আলাপ আলোচনা করে দেখেন।
হ্যাঁ ওইটাই না, এটা করা মানে আমি এলাকা থাকি না মারা যায় বলা যায় না, কিন্তু মনে হয় না এটা হবে, এটা পরের সাবজেক্ট। কারণ এই যে বর্তমান ভবিষ্যতে, এখন বর্তমান চিন্তা করতে হবে, ভবিষ্যতের কথা কি হয় না বলা যায় না, না কথা খারাপ করছি।
না, ঠিক আছে,
কিন্তু ভাই 2-4 1 লাখ টাকা 1.5 লাখ টাকার মাল নিবেন, 70,000 60,000 টাকা মাল নিবেন, এটা টিয়া এখন হাতের ময়লা দাদা, এই আছে এইটাই আমরা ব্যবসা করতাম বলছি। বাংলাদেশে যদি 30 কোটি মানুষ থাকে, তা আলহামদুলিল্লাহ 15 কোটি মানুষ আমি জলিল ভাইকে ছিলেন। আর আকাশ ফার্নিচারটা কোন জায়গায় ছিলেন? এমপি কোন, ম্যাজিস্ট্রেট কোন, প্রধানমন্ত্রী কোন, যা আছে যারা এন্ড্রয়েড মোবাইলে এটা জানে, আমরা মাইরে ধরনের বাটপারি সিটার ব্যবসা করে না। আজকে 25, 20 বছর 17 বছর ধরে অনলাইনে ব্যবসা, সততার সাথে আলহামদুলিল্লাহ চলে যাইতেছে। যদি বিশ্বাস না হয় দরকার নাই। আমি একটা কথা বলি যে বিশ্বাস হয় আল্লাহ মিলে, অবিশ্বাস শয়তান মিলে না। আমার কথা অনেক সময় ভালো লাগে একজনের, লাগে না। আমি কিন্তু কথা বলি সম্পূর্ণ মাতৃভাষা। যাই হোক, আপনার প্রশ্নটা ঠিক আছে, আমি আলোচনা করে দেখবো,
যাক, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে। এই একটা কাঠ আছে 3 ইঞ্চি ফিটনেস, এই যে কাঠটা আমি 16,500 টাকা দিচ্ছি।
3 ইঞ্চি ফিটনেস।
আপনি বাংলাদেশে 64 জেলা যান, 16,500 টাকা তোমার খাট দিবে। হ্যাঁ, যদি আপনারা মন না ভরে, মনে না চায়, প্রাণে না চায়, ওটা আইতে পারবেন না, তাহলে যে বইয়ে বইয়ে আপনি ভাত খাইতে পারবেন না। আচ্ছা না, তো প্রতিবন্ধী মানুষের মতো একটু ঘুরিয়াও গেলেন, দেখেও নিয়ে গেলেন, টাকাটা কামাইছেন কষ্ট করে না, তো একটু মালটা একটু কষ্ট করে নিয়ে যান। হ্যাঁ, বিরিয়ানি খাইতে হলে একটু কষ্ট করতে হবে, কি না কথা বলা খুশি। যাই হোক দর্শক মন্ডলী, আপনি যেটা পাইছেন পরিচালনা করছে।
আমি তো আজকে বিরিয়ানি খেলাম কষ্ট ছাড়াই।
এই আলমারি, আপনি একটা স্টিলের আলমারি কিনেন তো, ভালো আলমারি কিনলে 30 থেকে 35 হাজার টাকা খরচ হবে।
এই যে দুই পাল্লার আলমারি,
একটা এই যে আমি কাঠের আলমারিটা দিতেছি মাত্র 20,500 টাকা, পানির দামই তো না, আরো কিছু আছে, মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500 টাকা।
আর কি তা দিত অন্য অন্য দোকানে দাম তো কটি আসা 30,000, 35,000, এন কাঠ তেন কাঠ কত কিছু।
ও ফাইন ফাইন,
আগে দেখবেন যে জলিল ভাই কি সঠিক কইতাছে না বেঠিক কইতাছে। এত কি সুবিধাটা কি? মাত্র 20,500, 20,500, এটাও 20,500, এটাও 20,500, এটাও 20,500।
20,500। এটাও 20,500, এটাও 20,500। দুই পাল্লা প্রচুর পরিমাণ আলমারি কালেকশন আছে, 20,500 টাকা করে।
এরপরে এদিকে আসেন, আরো কয়েকটা খাট দেখাই দিই, আজকে ভিডিও এখানেই শেষ করব।
14 মিনিট হয়েছে।
হ্যাঁ, এই একটা খাট আছে না, 6 feet 7 fit, 3 ইঞ্চি ফিট, মাত্র 7,500, 7,500, এটাও 7,500।
6 feet 7 feet, 3 ইঞ্চি ফিটনেস, 7,500 টাকা, 7,500, এটাও 7,500।
7,500 দিয়া দিয়া 20টা আইসা দিয়া অকর বউ সাদায়া দিয়ে দিব। বাংলাদেশে কোনো কোম্পানি আসেনি 7,500 টাকা পা। হ্যাঁ, একদম এক।
অবাক হয়ে গেছে গা।
হ্যাঁ,
আমাকে তো দাম নেই, এই জিনিসটা দিলাম আমাকে,
আচ্ছা নেন একটা।
এই জিনিসটা আমাকে দিতেন, ওটা তো দাম নেই।
যাই হোক, আপা একটু ভিডিওর মধ্যে কথা বলবেন, আপনার কোন জায়গাতে আইসেন একটু কথা বলবেন, আপা শরম পাচ্ছে। যাই হোক দর্শক মন্ডলী, বেশি লেট করবো না। এই আকাশ ফার্নিচার
এই হলো Akash furniture
আর এই কোম্পানি, এই চ্যানেলটা হলো কোম্পানির। যদি আপনারা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন, ঠিক আছে? আর মাল কিনলে অবশ্যই আইসা দেখিয়া আপনারা নিয়ে যেতে পারেন। যাই ভিডিও শেষের পর্যায়ে এই একটা সুপার সেট, ক্যামেরাটা একটু ভালো করে ঘুরান, দেখছেন সাইডের নকশাটি, আলহামদুলিল্লাহ 3 1 1।
super set 311।
আবার কইেন না এটার সাথে যে ফোন দিয়ে দিবেন না, আমরা অন্তত ফ্রিটি দিই না।
দেন না ফোন।
না না না, ফ্রি কি অত সহজ মনে করেন? ফ্রি এর মধ্যে খেলা দেয় যারা লোয়ার বেশি যাইতাছে ডেট পেল, বুঝলেন? এই যে মনে হয় ফানিটা দিচ্ছেন, এই এলাকা গিয়ে আবার বমি করে দিচ্ছে, এটা হলো ফ্রি। উনি যাইতেছে ডেট পিট, 6 মাসের গ্যারেন্টি আছে, যাইবো গা। আমরা এটি 20-25 বছর 30 বছর আমি ব্যবহার করতে, আমি ফ্রি দিমু কে? আমার মাইয়া ভালো, আমি যৌতুক দিমু কারে আবার? আমার জিনিস ভালো, আমি ফ্রি দিমু কে? ফ্রি কি গু দেয়নি বাংলাদেশে? কেউ একজন আর একজন এক গ্লাস জল তো দেয় না। ওই ফানি ফিরে যাচ্ছে, আপনার ফোয়াতে টাকা দিয়ে কিনে খাইতে হবে, আর একজনের ফানিটা দিবে না তোর। এটা এখন এই বাংলাদেশ হচ্ছে, জানেন? ভাই হইয়া বাইরে দেখতে পারে না, বাপের সন্তানদের দেখতে পারে না, সন্তানরে সন্তানে মারে দেখতে পারে না, ফ্রি আজেল খেলা দেয়। কারণ যারা ফ্রি দেয় হেরা গেছে নিয়ে এলাম, আমরা ফ্রিটি নাই গিয়া, ওনারা আছে আমরা তো নাই গিয়া। যাই হোক দর্শক মন্ডলী, এটা 18,500 টাকা,
মাত্র 18,500।
6 সেরের ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল, অরিজিনাল আকাশমণি কাঠের, 10 মিলি গ্লাস থাকবে।
দেখছেন ডাইনিং টেবিলটা? ওইটা হলো 10 মিলি গ্লাস। এই ম্যাগনেটটি দেখছেন, এটা তো উন্নত, একটু ভালো করে দেখেন, এই ম্যাগনেটটি উন্নত।
6টা করে ম্যাগনেট না?
এই যে ছটা চেয়ার আছে না, এখন তো মানুষ পোল্ট্রি মুগরি আর ফাঙ্কাস মাছ খায়, খালি ওজন বাড়াই কিনা, কিন্তু এটার মধ্যে 10 মণ যদি উঠে কোনো সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ,
কত টাকা লাগিয়া এটার মধ্যে 4 জন বইবেন পারবো না, এত মজবুত করে বইতেও পারে, কারণ ওজন তো 150 কেজির নিচে আমার মানুষ নেই, 100 150, আমি তো 84 87 কেজি ওজন।
এটার মধ্যে চারজন বলবো
আর কিছুগুলো আছে যা আজ কাটা স্টিল বডি, খাওয়াইলেও মোটা হইতো না, না খাওয়াইলেও মোটা হইতো না, এটি এর সাথে কখন নাই স্টিল বডি। যাই হোক দর্শক মন্ডলী, এই ডাইনিং টেবিলটা নিতে পারবেন 24,500, একদম এক রেট।
মাত্র 24,500 টাকা।
যাদের ভালো লাগে তাদের জন্য আকাশ ফার্নিচার, যাদের ভালো লাগবে না আসবেন না। আপনার আমার ভিডিওটা দেখতে হবে, তাকে না 5000 ভিডিও দেখবেন, দেখার পরে যেটা ভালো লাগে, যেন দামে মানে মাল ভালো পান, সার পান, ওখান থেকে একটু নেবে না। কথা খারাপ খুশি, আমি তো অগ্রিম টাকা লইছি। তাই দর্শক মন্ডলী, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি করে থাকলে ক্ষমা দৃষ্টিতে নিজ মনে করে মাফ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।